ছেলেরা যদি শুধু দেহের পাগল হতো তাহলে পৃথিবীর সব নারী ধ্বংস হয়ে যেত। ছেলেরা বড়ই অদ্ভুত, তারা ভালোবেসে নিজেকে ধ্বংস করে ফেলে, নারীকে নয়। পৃথিবীতে ছেলেরা এমন একজন প্রাণী যে নিজে ধ্বংস হয়ে যাবে, কিন্তু তার ভালোবাসার মানুষকে কখনোই শেষ হতে দেবে না। ঠিক আছে, সে ভালোবাসার জন্য নিজেকে তিলে তিলে শেষ করে দেবে, কিন্তু তার ভালোবাসার মানুষটা যেন সুখে থাকে, ভালো থাকে, সেটাই সে চাইবে। পৃথিবীতে বেশিরভাগ দেখা গেছে ছেলেরা এই ভালোবাসার জন্য বাড়িঘর ছেড়ে পাগল পর্যন্ত হয়ে গেছে, মানসিক রোগী হয়ে গেছে ভালোবাসার মানুষকে না পেয়ে। ছেলেরা দেহের পাগল না, দেহ তো তিনশো টাকা দিলেও পাওয়া যায়, কিন্তু ভালোবাসার জন্য তাহলে মানুষ ছেলেরা আত্মহত্যা করতো না। ঠিক আছে, এরকম আমরা বহুত দেখছি এবং হচ্ছেও। ভালোবাসার মানুষের কি অভাব, মেয়েদের কি অভাব? না, কিন্তু ছেলেটা যাকে ভালোবাসে তাকেই চায়, তাকে ছাড়া অন্য নারীকে স্পর্শ করতে চায় না, ভালোবাসতে চায় না। তার মন জুড়ে তার সেই শখের নারীকে রাখতে চায়। যখন আর পারে না তখন নিজেকে তিলে তিলে শেষ করে দেয়। যখন তার শখের নারী তাকে আঘাত করে, ঠিক আছে, তখন সেই ছেলেটা নিজেকে পাল্টে ফেলে, নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। ঠিক আছে, তার জীবনে আর কিছুই থাকে না, সে রাস্তার পাগল হয়ে যায়, তার জীবনটা হয়ে যায় এলোমেলো, সাজানো গোছানো জীবনটা তছনছ হয়ে যায় ভেঙে, তার স্বপ্নগুলো মরে যায়, শুধু তার ভালোবাসার মানুষ তাকে ভালোবাসেনি বলে। মানুষ বলে ছেলেরা দেহের পাগল, আসলে এটা ভুল, এটা কখনোই না, সব ছেলে এক না। ঠিক আছে, তাহলে তো ভালোবাসার মানুষের পৃথিবীতে অভাব ছিল না। ঠিক আছে, পৃথিবীতে সব মেয়েরাই ধর্ষিত হতো হয় না, কারণ পুরুষ মন প্রাণ দিয়ে যাকে চায় শুধু তাকেই চায়, অন্য কোনো নারীর দিকে হাত বাড়ায় না। যে পুরুষ, কাপুরুষের কথা আমি বলছি না, পুরুষ মানুষ মন প্রাণ দিয়ে যে নারীকে ভালোবাসে তাকেই চায়, তাকে না পেলে তার জীবনটা সে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়। কিন্তু দেখবেন অনেক মেয়ে আছে তার ভালোবাসার মানুষকে আঘাত দিয়ে ঠিক বিয়ে করে সংসার করছে দিব্যি, আর সে ছেলেটা সংসার নামক জীবন কি সেটা জানে না। তার মন প্রাণ ধরে সেই মেয়েটাই থাকে যে মেয়েটা তাকে ঠকিয়েছে, রাস্তার পাগল বানিয়ে ছেড়েছে, সেই তাকেই ভালোবেসে সারা জীবন রাস্তা রাস্তায় থাকবে, তাও অন্য কোনো মেয়ের হাত ধরবে না, তার জীবনটা শেষ করে দেবে। সুখ কাকে বলে, সংসার কাকে বলে সেটা চায় না, তাকে চায়। সংসার করতে হলে সে মেয়েটাকেই চায় যে তার শখে নেই, যাকে সে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
আর কোনো মেয়ের দিকে সে চোখ তুলেও তাকায় না। আসলে ছেলেদের ভালোবাসা বড় অদ্ভুত। ঠিক আছে, যে নারী বুঝেছে সেই ভাগ্যবতী, আর যে বোঝেনি তার ভালোবাসার মানুষকে ঠকিয়েছে সেও একদিন ঠকবে। কারণ সেই ছেলেটার ভালোবাসা মিথ্যে ছিল না, সত্যি ছিল। তাই তার দাম সে মেয়েকেও দিতে হবে তার ঠকানো। আসলে মানুষকে মানুষ ঠকিয়ে কখনো সুখী হতে পারে না, আজ হোক কাল হোক তার বিচার একদিন হয়। ঠিক আছে, এটা একদম চিরন্তন সত্য কথা। তাই ছেলেরা তাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে, পৃথিবীতে আর কোনো মেয়ের দিকে সে ফিরেও তাকায় না, মনও দেয় না। তার সেই স্মৃতিগুলো নিয়ে তার জীবনটা কাটিয়ে দেয়। আর যে ছেলেরা সহ্য করতে পারে না তারা পাগল হয়ে যায়। ঠিক আছে, মেন্টালি সমস্যা দেখা দেয় তাদের। এটা অহরহ হচ্ছে। আসলে ভালোবাসা অদ্ভুত, সবাই বোঝে না এবং অনেকেই বুঝতে চেয়েও বোঝে না। নিজের সত্যিকারের ভালোবাসার মানুষকে দূরে ঠেলে দেয় এবং ভালোবেসে পাগল বানিয়ে ছেড়ে দেয়। ছেলেরা সব সহ্য করতে পারে, কিন্তু তার শখের নারীর পাশে অন্য কোনো পুরুষকে সহ্য করতে পারে না। সেটা সহ্য করতে না পেরেই ছেলেরা ঘর ছাড়া হয়ে যায়, সংসার ছাড়া হয়ে যায়, পাগল পর্যন্ত হয়ে যায়।